আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, Unity Builders থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমরা এখন আছি Unity Builders এর একটি প্রকল্প Unity Sunflower. Unity Sunflower এই প্রকল্পটি প্রকল্পটির অবস্থান হচ্ছে হলো দক্ষিণ বনশ্রী কাজীবাড়ির পূর্ব পাশে, কাজীবাড়ি লাগোয়া রসুলবাগ আবাসিক এলাকার মধ্যে, যেটাকে পূর্ব বনশ্রী বলা হয়। এখানে আমরা ষোলো ফিট রাস্তার সাথে আমাদের হচ্ছে হলো একটি দশতলা বিল্ডিং হবে। আমরা ইতিমধ্যে অষ্টম তলার হলো ছাদের কাজ চলছে এবং পঞ্চম তলার হলো গাঁথনির কাজ চলতেছে। Unity Builders সবসময় বিশ্বাস করে একজন কাস্টমারের যে যে প্রয়োজন, কাস্টমারের যে হচ্ছে হলো দা যে প্রয়োজনীয়তা আছে, কাস্টমারের যে আকাঙ্ক্ষা আছে, সেটাকে হচ্ছে হলো মিট করানো, সেটা হচ্ছে হলো সলভ করার চেষ্টা করা। তারই অংশ হিসাবে Unity Builders সবসময় নির্মাণ শৈলী এবং হচ্ছে হলো গুণগত মান রক্ষা করে বিল্ডিং তৈরি করে। এই ক্ষেত্রে আমরা যে সকল হচ্ছে হলো নির্মাণ ম্যাটেরিয়ালস ব্যবহার করি, ইট, বালু, সিমেন্ট, রড, এসব ক্ষেত্রে আমরা সবসময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করি যাতে হচ্ছে হলো কোয়ালিটি মেনটেন হয়। তার সাথে আমরা হচ্ছে হলো চেষ্টা করি আমাদের নির্দিষ্ট সময়ে প্রত্যেকটি প্রকল্প হ্যান্ড ওভার দেওয়ার জন্য এবং প্রকল্প হ্যান্ড ওভার যথাসময়ে করার জন্য আমাদের Unity Builders এর মালিক পক্ষ সবসময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে। Unity Builders এর একটি অনন্য বৈশিষ্ট্য হচ্ছে হলো প্রত্যেকটি প্রজেক্টের জন্য তাদের ইন্ডিভিজুয়াল হচ্ছে হলো ইঞ্জিনিয়ার আছে, সর্বক্ষ সার্বক্ষণিকভাবে ইঞ্জিনিয়ার সাইটেই অবস্থান করে, সাইট ইঞ্জিনিয়ার। সময় তো উপস্থিতি আমরা আমাদের যে আসুন আমরা একটু দেখি আমাদের প্রকল্পের হচ্ছে আমাদের যে রড ইউজ করছি, আমরা যে সিমেন্ট ইউজ করছি, আমরা আমাদের এই প্রজেক্টে সিমেন্ট ইউজ করেছি হলো আকিজের আকিজ সিমেন্ট, রড ইউজ করেছি আমরা হচ্ছে আকিজ ইস্পাত এবং হচ্ছে হলো কে এস আর এম। এটা আমাদের হচ্ছিল নিচতলায়, এখানে কার পার্কিং থাকবে। আমাদের হচ্ছে বাউন্ডারি ওয়ালটা কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং আমরা হচ্ছে হলো দুই হাজার পঁচিশের ডিসেম্বরে আমাদের হচ্ছে হলো এই প্রজেক্টটি হ্যান্ড ওভার দেওয়ার হচ্ছে আমাদের টার্গেট, বাট আমাদের হয়তো তিন মাস গ্রেস পিরিয়ড আছে। আশা করছি আমরা ছাব্বিশ সালের মার্চের মধ্যে এই বিল্ডিংটা হ্যান্ড ওভার দিতে পারবো আমাদের সম্মানিত কাস্টমারদের কাছে ইনশাআল্লাহ।